মুখটা কি ভারী রে, হাত কনকন করছে, হাতে চাকাতে পারছি, হাত কনকন করছে রে।
ভারী হবে না, অনেক বড়।
কতদিন পরে না আমাদের রান্নাঘরে দেশি মোরগ আসছে।
হ্যাঁ,
কিন্তু দেখতে দেখ কত সুন্দর, এই ফুলকোটা দেখ কত বড়।
লাল পুরো।
নমস্কার বন্ধুরা, Triya Rannaghar and Village Food আপনাদের সবাইকে স্বাগত। আমার বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা ভরা প্রণাম, আর আমার সমবয়সী ও ছোট ছোট ভাই বোনেদের অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখুন কত বড় একটা মোরগ, বাড়ির পোষা মোরগ। আর ফুলকোটা দেখুন কত বড়। মোরগটা 4 কেজির উপরে ওয়েট আছে, এর ওজন 4 কেজি।
এইটা দেখা গেছে, ভারী অনেক,
ডানাটা দেখুন একদম কি বড়, না ছাড়বে না।
ছেড়ে যাবে কিন্তু,
তো চলুন এখন রান্নাঘর দিকে যাই। আমি হাতে রাখতে পারছি না, ছেড়ে দিচ্ছি। কত বড়, না না ধরা যাবে।
ধরতে পারবে না কিন্তু, আমি বলে দিচ্ছি,
মোরগটা কত বড় দেখুন, একদম শান্ত হয়ে বসে আছে। তাহলে বাড়ির চেনা মোরগ তো, ওই জন্য মানুষ চেনে, অচেনা মানুষ হলে পালাতো। আর লেজটা দেখুন কত বড়, কি দারুণ দেখতে লেজটা।
ছেড়ে দাও, খেয়ে নেবে এক্ষুনি।
খেয়ে তো নেবো, তাই বলে কি তাই যেটা ভালো সে সুন্দর সুন্দর। হ্যাঁ ওর ভয়ে হাঁটে।
গামলাটা ঢাকা দিয়ে রেখে দে।
তো মোরগটা এখন আমি নিয়ে ওপারে চাপা দিয়ে রেখে দেবো।
ইয়ে বাবা, কিরকম বড়।
কি বড় লাগছে, দাঁড়া নইলে পালাবে, ধরতে পারবো না আর।
ও বাবা, এ কে? পেঁয়াজ কাটছি। হ্যাঁ
মুখে আসছে কেন?
ওদি কড়াইয়ের পিছনে হাঁড়ি দিচ্ছে, এই হাঁড়ি দিচ্ছে না, তেল দিলে কেন?
আরে নতুন করা, একবারও রান্না হয়নি না, ওই জন্য তেল দিয়ে দিলে পিছনটা কালিটা উঠতে ভালো।
ভিডিও যারা দেখে না।
গোপাল চাপসে ধার দিয়েছে, বলছে বৌদি তোমার হাতটা কেটে দেখি ধারটা হয়েছে কি।
ধার হয়েছে কিনা দেখো,
আমি দেখ হাতটাই দিয়েছি, কেটে দেখ।
ধার মানে ধার হয়েছে কিনা দেখো।
দেখবি তো কেটে তুই হাতটা, আমি তো কি কাটবো নাকি, তুই তো কাটিস, তুই দেখ।
না থাক থাক, তুমি ধার হয়েছে কিনা দেখো।
হ্যাঁ ধার তুই কাটবি মুরগিটা, তাহলে দেখ কিরকম, কিন্তু সেরকম বুঝে আলু কাটলে বুঝবে কি করে। এ গোপাল, লঙ্কাগুলো গেঁথে নিয়েছি কাঠির মধ্যে, পুড়িয়ে নেবো, কথা বলতে পারছি না।
আমি মাটি বৌদির কাছ থেকে শিখছি কখন জলে আসে।
এক চামচ জিরে আর হাফ চামচ গোলমরিচ বেটে নেব। বড় লঙ্কা কটা বেটে নেব।
রেডি।
ও হো হো, এখন পেঁয়াজটা বেটে নিচ্ছি।
হ্যাঁ,
দাঁড়া,
হ্যাঁ সাপ ওটা না, জল না সাপ না, কালো জল না সাপ, দাঁড়া না না শোন শোন,
সাপ তো।
সাপ তো।
যাও খুঁজে বলে যাও, যাও খুঁজে বলে যাও, যাও খুঁজে ধরে আন।
হেই কালো জল না সাপ।
ঠিক।
পাটা আগে দাও, না না মুখটা না, আগে পাটা। বাবা তুমি পাটা দাও আগে, পাটা নইলে ছাড়বে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও বৌদি, লাল ঝুঁটি সাদা করে দিয়েছো।
জল পড়লে তো লাল ছুটি জলেই সাদা হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ না না সবে দিয়েছি, এক্ষুনি উঠবে তাই। না না সবে দাঁড়াও তো, এক্ষুনি উঠবে না।
লাস্টে মুরগি দেখা যাবে ছাল সবাই নিতে হবে।
না রে বাবা, সেই তো উঠে আসছে।
ওই তো উঠে যাচ্ছে, এবার উঠছে। পাটা শুধু কেটে ডুবিয়ে দাও, আমি যেটা বলছি শোনো।
গরম তো, বিশাল গরম তো।
ওই জন্য বলছি তাহলে দাও ঘুরো ঘুরো উল্টো দাও উল্টো দাও।
পিছন টিছন গুলো হয়নি তো, অনেকটা সময় লাগবে তো, দেশি মোরগ তো।
এ ভাই তো ডাকছে।
বাবা, একটু ভালো করে ডুবিয়ে দিচ্ছি জলের মধ্যে, একটু এরকম ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে সব দিকে লোমটা ভালো করে ফুটে যায়। আর একটু দিতে হবে, ছাড়িয়ে নি। উফ বাবা, গরম কি!
না না, বেশি ভালো করে।
পোল্ট্রি মুরগি হলে কখন উঠে যেত, এই লোমগুলো খুব শক্ত, ছাড়ছে না।
পোলট্রি মেরে এখন তেলে উঠতো, মাংস সেদ্ধ হয়ে যেত।
হ্যাঁ, জলটা তাও আমি ফুটছে সেই জল নামিয়ে নিয়েছি, নিয়ে মুরগিটা দিয়ে দিয়েছি, উঠছেই না।
মুরগি বেশি করে জল গরম করছে, হাওয়াতে জল ঠান্ডা যাচ্ছে।
গোপাল ছোট ছোট দুটো পেঁপে পেরে নিয়ে আয়,
আর ঠান্ডা পড়েছে না, জল ঠান্ডা হয়ে যায়।
কেমন কটা পেঁপে পারবো? ইয়া ছোট তো, এটা থেকে নিচ্ছি। ইয়া, দুটো থাক, দুটো হয়ে যাবে। আর একটা কথা বললো। আচ্ছা, এনে পেঁপে গুলো কেটে নে।
এই পুইরা নিচ্ছি না পেঁপে এখন, পেঁপে হ্যাঁ পুরো গোটা পেঁপে ধুয়ে নেয়। এই কত বড় করে পেঁপে নিয়েছি, ছোট ছোট লোম আছে, লোমগুলো একটু পুড়িয়ে নেবো।
একেবারে রান্না হয়ে যাচ্ছে।
খেতে বসবে গোপাল, এক্ষুনি আমি খেতে দেবো গোপালে।
তুইও খাবি? Roast roast chicken roast, তারপর হবে চিকেন রেজালা।
Chicken roast.
চিকেন রেজালা হয়েছিল তো।
আর কিলো মাল।
এর কাজ আমার শেষ, মানে এই পর্যন্ত যা কাজ করেছি শেষ। এবার কাটার দায়িত্বটা ওর, ওর কাছে আর ফেলে দেবো। নে এবার তুই কেটে দিলে তারপর রান্না হবে, ও কাটবে তারপর রান্না করবো আমি।
কত বড় মুরগি কাটার দায়িত্ব পড়েছে, অনেক ভারী।
কি হয়েছে হাতে?
লোকটা জিতে গেল।
অ্যালার্জি হাঁচি করছে, আর কি করবি
আমি কিভাবে কাটবো এত বড় জিনিসটা আমি নিজে বুঝতে পারছি না।
আগে পাটা কেটে নি, পাটা কাট আগে।
বন্ধ কর তুই।
আর এ বাবা,
নিস নি তো?
পাটা আগে কেটে নিতে হয়।
আরে বাবা তুই চুপ কর, আমি একটু ছোট করে নিচ্ছি বুঝলি।
এ বাবা, ইস।
দেশি মুরগির লেগ পিস, লেগ পিসটা এখন কাটবো দেখুন। আঙুলগুলো কেটে দিলাম। হ্যাঁ, দেশি মাংস প্রচুর শক্ত। এই পিসগুলো বড় করবো না, এইরকমই থাকবে নাকি?
না না একটু ছোট কর, সিদ্ধ হতে সময় লাগবে।
এই দিচ্ছি,
হ্যাঁ এ সাবধানে কাট।
আস্তে, তুই রক্ত চারদিকে ছড়াচ্ছিস, নিজেও খাচ্ছিস। আমি ওখানে বসে আছি, তখন রক্ত এমন মারলো।
এ তা ওটাও হবে তো, এটা পুরো খাসির মাংসের মতন কাটার সময় লাগবে না। কতটা শক্ত দেখতে পাচ্ছি, আর মাংসটা পুরো খাসির মাংসের মতো লাল একদম।
ওটা যেন চাদরের মতো।
মোটা চামড়াটা না। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি জিরে আর তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু তাড়াতাড়ি ভাজার জন্য আমি লবণ দিয়ে দেবো, আদা রসুন বাটাগুলো দিয়ে দেবো, রসুন বাটা, লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, যেহেতু একটু বেশি বেশি করে লাগবে সব, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমি তুলে নি।
ওটা কি সবটা দেবো না পরে দেবো?
এখন আমি বলছি একটু জল দাও।
মশলাগুলো অনেকক্ষণ কষানো হয়েছে, আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। মাংসের মশলাটা ভালো কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। এক চুড়ি মাংস হয়েছে, ও কেটেছে ও ধুয়েছে।
ওটা কি?
গোপাল ও বলছে ওখান থেকে যে মাংসগুলো কে কেটেছে কে ধুয়েছে বলো সেটা, ওই জন্য আমি বলছি গোপাল কেটে এনে গোপাল ধুয়ে নিয়ে এসেছে। পেঁপেটা কেটে চার ফালি করে রেখেছিলাম, খোসাটাও ছাড়াইনি, এবার দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কেটে রাখা টমেটো, আর সিদ্ধ হতে অনেক সময় লাগবে, একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষতে হবে।
কি হয়েছে? চিনি খাবে?
তুই কষ, আমি ও চান করাই। চিনি খাবে, চিনি নিয়ে এসেছে।
হ্যালো, কিরকম চিনি? মিষ্টি না টক বল দেখি। হেভি।
গেঞ্জি রক্ত ভর্তি হয়ে গেছে না? আমার কাছে
কত তেল উঠেছে।
মাংসেতে যে জলটা উঠেছিল, জলটা কষতে কষতে মাংসে শুকিয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো।
বন্ধুরা আমরা খেতে বসে গেছি এখন, আর এত সুন্দর তরকারি হয়েছে, একদম শর্ট পড়ে গেছে আর জিভে জল চলে এসেছে, ওই জন্য আমি তাড়াতাড়ি খেতে বসে গেছি। এখন আমি নিয়ে নিচ্ছি। ও দি তুমি দাও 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 দাও।
নে, নিয়ে নে না, এইটা দেবো বড় পিস মাংসের।
হ্যাঁ। আচ্ছা এটা পেঁপে,
পেঁপে দাও না। কি করে চুটকি বল?
ব্যাস ব্যাস ব্যাস। 4 কেজি ওজনের মুরগি খেতে তো টেস্ট লাগবেই।
একটু দাঁড়িয়ে এটা নে।
এটা মুরগি,
মোরগ পুরো খাসি মাংসের মতন খেতে লাগবে তরকারি।
তুই নিজেই তো গাড়ি।
আমি তো সেটাই বলে ভুল করে বলে ফেলেছি তো।
ও টাটা বাই বাই।
এক্ষুনি
আমার আর কিছু বলার নেই, তরকারিটা যা হয়েছে একদম হেভি তরকারি হয়েছে।
সর পড়ে গেছে তরকারি,
আমি এখন খাইনি।
তোর খেতে হবে না, তুই দেখে চলে যা।
বড্ড গরম,
গরম গরম তরকারি, মাংসের ঝোল,
দারুণ টেস্ট হয়েছে।
কিছু বলার নেই, তরকারিটা যা হয়েছে আর কিছু বলার নেই।
কি রে চুটকি?
টেস্টি। এর চামড়াটা কত মোটা দেখো।
প্রেসারের তরকারি তো সবাই খেতে পারে না, সবার ভালো লাগে না, টেস্টটা অতটা ভালো লাগে না, কার কেমন যা লাগে জানি না, আমার প্রেসারের তরকারিটা অত ভালো লাগে না, কিন্তু এই যে পাকায় কম সময়ের মধ্যে পেঁপে দিয়ে সিদ্ধ, কিন্তু তরকারিটা ভালোই হয়েছে।
এর মতো টেস্ট হবে না,
কষাতে না আমাদের অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
না না প্রেশারে এর মতো টেস্ট হবে না, এটা একটা আলাদা টেস্ট।
কষিয়ে রান্নাটা
মানে প্রেসারের তরকারিটা অতটাও ভালো লাগে না।
ও এক্ষুনি দেখে টাটা বাই বাই করে দিচ্ছে রে।
তুমি খাও খাও,
খাওয়া হয়ে গেল।
খাওয়া হয়ে গেল।
কি বকে দেবো? কি করেছে ও? ও কি করেছে? গায়ে হাত দিয়েছে।
ওই গায়ে হাত দিয়েছে। ছালটা কতটা মোটা
কতক্ষণ ধরে কষিয়েছে, পুরো সিদ্ধ হয়ে গেছে।
না, পেঁপেটা না দিলে এখনই সিদ্ধ হতো না, সিটি মারতে হতো। কতটা মোটা ছালটা, অনেক সময় লাগে, কিন্তু পেঁপেটা দেওয়ার পরে আমাদের কিন্তু অতটাও সময় লাগেনি, যতটা সময় লাগা দরকার ততটা সময় লাগেনি।
এমনি দেশি মুরগি অনেক টাইম লাগে। কোথায় যাচ্ছিস? হয়ে গেছে।
ও উঠে পালাচ্ছে।
খালি হাত ধুইবে, এক গাল করে খাবে, হাত দিবে।
কি হলো?
তরকারিটা নিয়ে টেনে নিয়ে খা,
কি করছো?
দাঁতে ফুটে গেছে।
খেতে পারছো
হুম,
করবে তো।
এইভাবে যদি দেশি মুরগির কষা করে আপনারা রান্না করেন খুব ভালো লাগবে আশা করি। আর ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসছি আরেকটি নতুন রেসিপিতে। কি মা কি বলো?
টাটা।
ও বলো, টাটা বলো।
কি কি বলে, কি বলে? টাটা।